হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে অনেক দিন পরে নতুন কিছু জিনিস নিয়ে হাজির হয়েছি। এটা একটা ট্রিগার, এটার কাজটা একটু পরে দেখাবো। আর এই যে স্লিংশটটা, অনেকে কাঠের এবং স্টিলের স্লিংশট খুঁজেন এবং 90 ডিগ্রি শুটের জন্য পারফেক্ট, এবং এখানে বাঁকানো থাকে, ধইরা খুব মজা পাওয়া যায়। এই স্লিংশটটা দিয়ে আমরা শ্যুট করব আজকে। এটি একটি দামি স্লিংশট, আর স্টেনলেস স্টিল এবং নিচেরটা চন্দন কাঠের তৈরি, লাল কালার বার্নিশ করা, প্রফেশনাল যারা অ্যাটিটিউড আছে এরকম লোকদের জন্য এটা প্রযোজ্য। তো আমরা এখানে রাবার হিসেবে 55 mm আর স্টিল বল, সাইকেল রিক্সার বল আমাদের সামনে টার্গেট। আমরা কীভাবে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে শ্যুট করতে হয় এটা আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে ট্রিগারটা, দেখুন এটা কিন্তু ফাঁক হয়েই থাকে, এখানে চাপ দিলে আর একটু বেশি ফাঁক হয়। তখন এই যে দেখুন এটা এখন এখানে লক হয়ে গেছে, ঠিক আছে। এখন কিন্তু এটা টানলে আর ছুটবে না, দেখতে পাচ্ছেন এটা কিন্তু ছুটতেছে না। তো এটার ধরে যখন চাপ দিব নিচ দিকে, এটা নিচ দিকে চাপ দিলে ছুটে যাবে। তো 90 ডিগ্রি শুট হচ্ছে এইভাবে ধরে গুলি টান দিয়ে গালের সাথে লাগাতে হয়। তো এটা দিয়ে লাগাইতে সুবিধা অনেক বেশি। এই চোখটা বন্ধ থাকবে, এই চোখটা দিয়ে এই কোণা দিয়ে নিশানা করবেন। এই চোখ দিয়ে যে হাতে গুলি টান দিবেন এই সাইডের চোখটা দিয়ে এই কোণা দিয়ে নিশানা করবেন। তো ওই যে আমাদের সামনে টার্গেট। যাই হোক, আমাদের প্রথম শটটা গুলি ছাড়ার এমিং করার আগে আমি চাপ দিয়ে দিছি, যার জন্য আমাদের মিস হয়েছে। আসলে আমি নিশানা করার আগে চাপ মারছি। এটা হচ্ছে মূলত যারা অনেক মোটা মোটা রাবার ব্যবহার করেন, মোটা রাবার কিন্তু অনেক সময় টানতে গেলে হাতে ব্যথা করে, জোরে গুলি মারতে গেলে এটা দিয়ে কিন্তু দুই হাতে ধইরা টান দিয়ে মারতে পারবেন। মোটা বল, মোটা রাবার। যদিও আমি পাতলা বল এবং পাতলা রাবার ব্যবহার করতেছি। গুটি তো আর একটা মিস হলো, কারণ কি গুলি কি সামনে গেল না, একটু উপরে চলে গেছে না।
জিনিসটা খুললাম, আসো না, ধরো ভিউয়ার্স, ওইটা দিয়ে আমার এমিং করতে সমস্যা হচ্ছে, তো আমি এটা দিয়েই মারবো এখন, হাত দিয়ে শুধু। ওইটা দিয়ে নতুন তো একটু জিনিসটা বুঝতে হবে। দেখুন কিভাবে হিট হইল। এখানে দৌড়ে মারি আমি, যখন হাত দিয়ে দৌড়ে মারি, আর ওইটা আমি এখানে নিয়ে আসলাম তাই না, যার জন্য গুলিটা লাগে নাই। দেখুন এখন কিন্তু প্রত্যেকটা গুলি আমার লাগতেছে, অথচ কিছুক্ষণ আগে লাগে নাই ওইটা দিয়ে। ওইটা আর একটু প্র্যাকটিস করলে হয়তো বা লাগবে। দেখুন প্রত্যেকটাই কিন্তু হিট হয়েছে। এটা কিন্তু খুবই ভালো মানের একটি স্লিংশট। তো আমরা আরেকটু শুট নেই এটা দিয়ে, এখন তো অভ্যস্ত করলাম কিভাবে মারতে হয়। আর আমিও আজকে প্রায় অনেক দিন পরে শুটিং ভিডিও করতেছি, অনেক দিন যাবৎ প্র্যাকটিস করি না। যাই হোক, কাছে দিয়ে যা, একটু উপর দিয়ে যাচ্ছে আর কি। তো ধন্যবাদ সকলকে, সবাই যোগাযোগ করতে পারেন নেওয়ার জন্য। আল্লাহ হাফেজ। কেটে দাও।